গরু পাচার মামলায় ইডির করা মামলায় জামিন অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডলের। পিএমএলএ আইনের পঁয়তাল্লিশ ধারায় দিল্লি হাইকোর্ট জামিন মঞ্জুর করেছে সুকন্যার। দু হাজার বাইশের এগারোই অগস্টে গরু পাচার মামলায় সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। সে বছরই আর্থিক দুর্নীতির দায় ইডিও রাজ্য রাজনীতির কেষ্ট মণ্ডলকে গ্রেফতার করে। বাইশের অগস্টে সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন অনুব্রত। তার প্রায় ন মাস পর তেইশের ছাব্বিশে এপ্রিল দফায় দফায় জেরার পর অনুব্রত কন্যাকে গ্রেফতার করে ইডি। তারপর থেকে তিহার জেলেই ঠাঁই হয়েছে বাবা মেয়ের। গত পনেরো মাস একাধিকবার জামিনের আবেদন করেও খারিজ হয়েছে সুকন্যা মণ্ডলের আর্জি। এবার অনুব্রত কন্যার আবেদনে সাড়া দিল্লি হাইকোর্টের। মূলত গরু পাচার মামলার তদন্তে অসহযোগিতার অভিযোগেই গ্রেফতার হয়েছিলেন সুকন্যা মণ্ডল। পুজোর আগেই ঘরের মেয়ে ঘরে ফিরছে, এভাবেই সামাজিক মাধ্যমে উচ্ছ্বাস প্রকাশ বীরভূম তৃণমূলের কর্মী সমর্থকদের।
আমরা পরিবারের তরফ থেকে সবাই খুবই খুশি যে সুকন্যা মানে আমাদের রুবাই বাড়ি ফিরছে। এবং আমাদের বাড়িতে আপনারা সকলেই জানেন যে বাড়িতে দুর্গোৎসব হয়, দুর্গা পুজো হয়, তো পুজোর সময় বাড়ির মেয়ে বাড়িতে ফিরছে, আনন্দের খবর।
সূত্রের খবর, দিল্লি হাইকোর্টে গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলের জামিনের মামলাও বিচারাধীন। চলতি মাসের শেষেই চূড়ান্ত শুনানির সম্ভাবনা। ইন্দ্রাণী দাশগুপ্ত, সত্যজিৎ মুখোপাধ্যায়, ভোলানাথ চক্রবর্তী এবং অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.